আসসালামু আলাইকুম গাইস, আমরা এসেছিলাম আউরে ধান কাটার জন্য। এখন কালবৈশাখী ঝড় নামার জন্য প্রস্তুতি নিতেছে। এখন আমরা কোনানে গিয়ে আশ্রয় নিব সেটা খুঁজতেছি। আচ্ছা, দেখা যাক কোনানে গিয়ে আশ্রয় নেই। আলাইকুম গাইস, এখন আমরা যেতেছি ওই সামনে তালাপাড়ে একটা ঘর আছে, ঘরে আমরা আশ্রয় নিব। কিছুক্ষণের মধ্যেই কালবৈশাখী ঝড় নেমে নেমে যাবে। তখন আমরা কি করব, বৃষ্টি আসার আগেই আমরা আমরা স্থানে পৌঁছার জন্য রওনা দিচ্ছি। সবাই দোয়া করবেন। আমাদের ঘরে আমরা আইছি, এখন কিছুক্ষণের ভিতরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। এখন যে তাই ভাবলাম যে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই। বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা আবারও চলে যাব সেই আমাদের খেতে গিয়ে একটা গাড়ি আইতাছে, গাড়ি লুট করব, করে আমাদের বাড়িতে চলে যাব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।